আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা আসলে খুব সুন্দর। তো গত 2 দিন ধরে মোস্তাক তুমি একা ছবি দিচ্ছিলে, রাইট?
না, ঠিক আমি যে একা ছবি দিয়েছি তাই না, হঠাৎ করে আমাদের আগের ছবি তোলা ছিল আমার, তো সেই ছবি দিলাম।
ও
তো দেওয়ার পরে অনেকেই কমেন্ট করলো যে তৃষা কই, কি ব্যাপার, পাখি আবার উড়ে গেল কিনা। তো যাই, আমি অ্যাকচুয়ালি পাখি তো আর উড়ে যাওয়ার পাখি না, সে তো বললো কোথায়, আমি বলছি তৃষা আছে আমার হৃদয়ের মাঝে।
ও
তো সবাই আমাকে অনেকেই বললো যে আপনাদেরকে মানে আমি দেখে দেখে এমন হয়েছে যে আর একা দেখতে ভালো লাগে না, মানে সবসময় আপনি দুজনকে মনে হয় যে দুইজন দুজন, আর দুজনকে আমরা একসাথে দেখতে চাই।
ও আচ্ছা, ভালো।
তো সেই কারণে ভাবলাম যে বললাম যে চলো আমরা আসলে নরসিংদী যাচ্ছি, তো রাস্তায় 300 ফিটের পাশে থেমেছি, যে ভাবলাম যে দুজনে মিলে কিছু কথা বলি।
তো আমরা এখন একটু মাছ টাছ খাবো। আমি আবার একেবারেই ফিশ খাই না, আজকে ট্রাই করব। খাই না আসলে, কেমন যেন একটু লাগে, একটু স্মেল আসে, আমি একটু বেশি খুঁতখুঁতে। তুমি আবার খুব পছন্দ করো। যাই হোক, সবাইকে,
না ফিশ তুমি লাইক করো না, কিন্তু ফিশ খাওয়া উচিত, ঠিক আছে?
হ্যাঁ সেটা ঠিক, সবাই খাওয়া উচিত।
আর তুমি তোমার খাওয়ার অনেক প্রবলেম আছে, অনেক কিছু তুমি খেতে চাও, যাই হোক সেটা অন্য বিষয়। তো আমাদেরকে সবাই গত আমি হ্যাঁ,
যে আমি কিন্তু খুব এক্সাইটেড, বৃষ্টি হবে, আমি নরসিংদী যাচ্ছি, তো আমি সুইমিং পুলে নামবো, ওই জন্য আমি খুব বেশি এক্সাইটেড।
তো আপনি নরসিংদীতে আমি সবসময় বলি যে আমার সবচেয়ে প্রিয় প্রিয় হলো নরসিংদী। হ্যাঁ, নরসিংদীর সবাইকে ভালোবাসি সবকিছু।
আমারও, আমিও।
তৃষা একসময় ছিল নরসিংদীর বউ, এখন সে নরসিংদীর মেয়ে হয়ে গেছে, কারণ সবাই তাকে এত ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, তাকে সবাই এত ভালোবাসে।
ও how sweet.
তো এখন সে, আমি বলি তুমি এখন আর নরসিংদীর বউ না, তুমি নরসিংদীর মেয়ে। আমরা দুজনেই নরসিংদীর, যদিও তার গ্রামের বাড়ি ঠাকুর, কিন্তু সে ঢাকায় বড় হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, আমি রাস্তা দিয়ে ঢাকা অনেক জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যাই, সবাই সবাই ইসলাম আলাইকুম দুলাভাই।
জন্ম এখানে।
আমি দুলাভাই মানে কিভাবে, তৃষার তো ভাইটাই নাই, বলে আমাদের বাড়ি ঠাকুরগাঁ। তো প্রায়ই ঠাকুরগাঁ থেকে বিভিন্ন সময় বিভিন্ন জন দাওয়াত দিচ্ছে যে প্লিজ ঠাকুরগাঁ আসেন, ঠাকুরগাঁ আসেন।
যাব।
এবং ঢাকা শহরে ইদানিং দেখি ঠাকুরগাঁর লোক বেড়ে গেছে, কারণ বিভিন্ন তৃষাকে এসে জড়িয়ে দিচ্ছে, মা কেমন আছো, আমাকে বলছে যে দুলাভাই কেমন আছে। তো ঠাকুরগাঁয়ের প্রতি একটু করে ভালোবাসা পাচ্ছে। তো আমরা সরাসরি ঠাকুরগাঁও যাবো, ঠাকুরগাঁয়ের সবার সাথে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন
সবাইকে আসসালামু আলাইকুম আর ভালোবাসা অবিরাম।
এবং ভালোবাসা অবিরাম।